Yasin Ahmad Muhammad Maun Nabi sallallahu alayhi wasallam.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله، الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলা এর অনুষ্ঠান আসমাউন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মধ্যে। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর বিভিন্ন নাম সম্পর্কে জানতে পারি। আল্লাহর হাবিবের জাতি নাম, সত্তাগত নাম অবশ্যই মুহাম্মদ আহমদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, কিন্তু এছাড়া অসংখ্য গুণবাচক নাম আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা দান করেছেন। আসুন শুরুতে দরুদে পাকের একটি ফজিলত শ্রবণ করে নিই। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আস-সালাতু আলাইয়া নূরুন আলা সিরাতি ফামান সাল্লা আলাইয়া ইয়াউমাল জুমুআতি সামানিনা মাররাতান গুফিরাত লাহু যুনুবু সামানিনা সানাতান। এই হাদিসে পাকের মধ্যে আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উপর প্রেরিত দরুদ ফুল সিরাতের উপর নূর হবে। জি হ্যাঁ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের উপর আমরা যে দরুদে পাক পাঠ করে থাকি, এই দরুদে পাক কাল হাশরের ময়দানে ফুল সিরাতের উপর যখন আমরা পার হব, এই ফুল সিরাতের উপর নূর হয়ে যাবে। এটা নূরের মাধ্যমে আমাদের জন্যে এই ফুল সিরাতের মুসিবত থেকে, এই ফুল সিরাতের পার হওয়ার সময় যে অনেক মুসিবত রয়েছে সেটা থেকে আমাদেরকে বাঁচা। তো আল্লাহর হাবিব বলেন, আমার উপর প্রেরিত দরুদ এটা ফুল সিরাতে নূর হবে। আর যে ব্যক্তি জুমার দিন আমার উপর আশি বার, কি বলেন আল্লাহর হাবিব বলেন, মান সাল্লা আলাইয়া ইয়াউমাল জুমুআতি সামানিনা মাররাতান গুফিরাত লাহু যুনুবু সামানিনা সানাতান। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি জুমার দিন আমার উপর আশি বার দরুদে পাক পাঠ করবে, আল্লাহ তাআলা তার আশি বছরের গুনাহ ক্ষমা করে দেবেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। প্রিয় মাদানী দর্শকবৃন্দ, আমরা শুনতে পেলাম যে আল্লাহর হাবিবের প্রতি যদি কেউ জুমার দিন আশি বার দরুদে পাক পাঠ করে, তাহলে তার আশি বছরের গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। আল্লাহ তাআলার কেমন দয়া ওই বান্দার প্রতি, যেই বান্দা আল্লাহর হাবিবের উপর সদা সর্বদা যখন এই সুযোগ পায় দরুদে পাক পাঠ করে। আসলে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য স্পেশাল একটা দয়া, আল্লাহর হাবিবের পক্ষ থেকে আমাদের জন্য স্পেশাল একটা দয়া যে আল্লাহর হাবিবের প্রতি আমরা দরুদে পাক পাঠ করব, আর আল্লাহ তাআলার পক্ষ থেকে, আল্লাহর হাবিবের পক্ষ থেকে আমাদের জন্য দয়া আর দয়া এটা লিপিবদ্ধ হবে। আর আমাদের গুনাহের, আমাদের আমল নামা থেকে গুনাহকে ক্ষমা করে দেওয়ার, গুনাহকে মিটিয়ে দেওয়ার মাধ্যম হিসেবে এই দরুদে পাককে আল্লাহ তাআলা আমাদের জন্য দিয়েছেন। তো আর দেরি নয়, যখন এই সুযোগ পাই, যখন এই সময় হয়, আল্লাহর হাবিবের প্রতি আমরা দরুদে পাক পাঠ করার চেষ্টা করি। বিশেষ করে জুমার দিন আমরা যে শুনলাম আশি বার, তেমন বেশি নয়, আশি বার বেশিক্ষণ লাগে না, এমনকি কম শব্দের মধ্যে যে দরুদে পাক রয়েছে সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ অথবা আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এই যে দরুদে পাক একেবারে কম কম শব্দের মধ্যে এই দরুদে পাক রয়েছে, তো এর ফজিলত কিন্তু অনেক অনেক ফজিলত। সুতরাং আমরা আশিবার পড়তে বেশিক্ষণ লাগে না, জুমাবার আসলে তখন আশিবার পড়ে নি, আর জুমাবার ছাড়া হলে তাহলে কমপক্ষে যতটুকু পারি দৈনিক একশো বার, দুইশো বার, তিনশো বার, তিনশো তেরো বার, এক হাজার বার, পাঁচশত বার, যখন যতটুকু পারি আমরা পড়ার চেষ্টা করি। আর আল্লাহ তাআলার পক্ষ থেকে দয়া নেওয়ার, আল্লাহ রসুলের রহমতের দৃষ্টি নেওয়ার সেই চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে, আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর হাবিবের উপর মুহাব্বত সহকারে দরুদ পাক পাঠ করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা ভালো ভালো নিয়ত করে নিই, কেননা যে কোনো ভালো কাজের পূর্বে নিয়ত করে নেওয়া, ভালো ভালো নিয়ত করে নেওয়া, এটা সেই কাজের মধ্যে সওয়াব বেশি অর্জনের মাধ্যম হয়ে যায়। আপনি যত ভালো নিয়ত করবেন, যত ভালো ভালো নিয়ত বেশি করবেন, তত নিয়তের সওয়াব পাবেন, আমল নামার মধ্যে সওয়াব লেখা হবে। তো জ্ঞান অর্জনের নিয়তে আল্লাহর হাবিবের প্রতি মোহাব্বত বৃদ্ধি হয়ে যাওয়ার উদ্দেশ্যে আমরা এই অনুষ্ঠানের মধ্যে সামিল হই। তো আসুন আজকে আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের যে নাম মোবারক শ্রবণ করব, এ তো অনেক অনেক নাম রয়েছে, সিফতি নাম, গুণবাচক নাম। তো একটি নাম এসেছে যেটা বলা হচ্ছে আল্লাহর হাবিবকে নজিউল্লাহ, এটাও বলা হয়। তো নজিউন এর বিভিন্ন অর্থ রয়েছে। নজিউন শব্দের এক অর্থ হচ্ছে গোপনে কথা বলা, গোপনে কথা বলা। আবার এটাও রয়েছে রহস্যপূর্ণ কথা বলা। আর এই নজিউন এই শব্দটি আল্লাহ তাআলা কোরআনে পাকের সূরা মারিয়াম এর মধ্যে আর বায়ান্ন নং আয়াত, ফিফটি টু নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি ইরশাদ করেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ানাদাইনাহু মিন জানিবিত তুরিল আইমানি ওয়া কাররাবনাহু নাজিয়া। অর্থাৎ আল্লাহ তাআলা কি ইরশাদ করেন? আল্লাহ তাআলা ইরশাদ করেন যে এবং আমি তাকে তুর পর্বতের ডান দিক থেকে আহ্বান করেছি আর তাকে আপন রহস্য বলার জন্যে নিকটবর্তী করেছি। হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিষয়ে এটা এসেছে আল্লাহ তাআলা। তো এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট নাজিয়া এই শব্দটি আল্লাহ তাআলা উল্লেখ করেছে। তো এই আয়াতের মধ্যে আমরা এটা বুঝতে পারি এর অর্থ যে রয়েছে তার একটা অর্থ যে গোপনে কথা বলা আর রহস্যপূর্ণ কথা বলা, এই অর্থটি এখানে পাওয়া যাচ্ছে। আচ্ছা, শুধু তাই নয়, এভাবে যদি আমরা দেখি কোরআনে পাকের অন্য একটি আয়াত, যেই আয়াতটা সূরা ইউসুফ এর মধ্যে এসেছে, আর ইউসুফ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা যখন বর্ণনা হচ্ছে তখন ইউসুফ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইদের বিষয়ে যখন আলোচনা এসেছে সেখানে এভাবে এসেছে যে ফালাম্মাস্তাইআসু মিনহু খালাসু নাজিয়া, অর্থাৎ অতঃপর যখন তারা ইউসুফ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিরাশ হয়ে যায় তো তখন তারা পৃথক হয়ে পরস্পর খানাখানি করতে লাগলো, তো গোপন গোপনভাবে তারা কথা বলতে লাগলো। তো এই আয়াতের মধ্যেও যে নাজিয়া শব্দ এটা এসেছে, গোপনে কথা বলা, তো এটা স্পষ্টভাবে প্রকাশ পাচ্ছে। সুতরাং প্রিয় আমাদের চ্যানেল দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সাথে একান্তে গোপন আলাপ করেছিলেন বলে তিনি নাজিউল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলার সাথে গোপনে আলাপকারী, গোপনে গোপনে তিনি আলাপ করেছেন, কথা বলেছেন। তো নাজিউল্লাহ এই কারণে হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হয়। আর এই নামে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিশেষত্ব কোথায়, আস একটু আরো এটা ক্লিয়ার করে আমরা জানি। এই নামের মাধ্যমে যখন হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর আলোচনা এসেছে, যে নাজিয়া এই শব্দের আলোচনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যখন করা হয়েছে, তো এর কারণটা কি ছিল? এই নাজিয়া শব্দের আলোচনা হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিষয়ে যখন আলোচনা এসেছে সেখানে করা হয়েছে। আর মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নাজিউল্লাহ এটা কেন বলা হয়? যেহেতু আল্লাহ তাআলার সাথে তিনি গোপনে আলাপ আলোচনা করতেন। আর আমরা জানি সকলে ওহী অর্থাৎ আল্লাহ তাআলার পক্ষ থেকে বার্তা, এটা অন্যান্য আম্বিয়া কেরামগণের নিকট যেভাবে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, সবচাইতে বেশি ওহী এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে বাণী এসেছে সেটা হচ্ছে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
আর ওহী কাকে বলে? এটা হচ্ছে গোপনে আলাপ করা। ওহী বলতে গোপনে আলাপ করা বোঝায়, আল্লাহ তাআলার পক্ষ থেকে গোপনে কিছু জানিয়ে দেওয়া। তো এই ওহী নাজিলের অনেক পদ্ধতি অবশ্যই কিতাবের মধ্যে এসেছে, কিন্তু যত পদ্ধতি সব পদ্ধতির মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর জন্যে আল্লাহ তাআলা ওহী প্রেরণ করেছেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে রকম ওহী প্রেরণ করেছেন, আল্লাহ তাআলা অন্যান্য নবীগণ আলাইহিমুস সালাতু ওয়াস সালামের নিকট আল্লাহ তাআলা ওহী প্রেরণ করেছেন, এটা তো অবশ্যই রয়েছে। কিন্তু সবচেয়ে বেশি ওহী, সবচেয়ে বেশি বার্তা, সবচেয়ে বেশি কালাম আল্লাহ তাআলা আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে করেছেন এবং আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ওহী প্রেরণ করেছেন। আর আমার নবীর সাথে আল্লাহ তাআলা এত কালাম করেছেন, এত কালাম করেছেন, এত কিছু আমার নবীকে দিয়েছেন, এত গোপন আলাপ করেছেন, এত আমার নবীকে দয়া করেছেন, যা অন্য নবীদের তুলনায় এত বেশি ছিল, যার বর্ণনা একমাত্র আল্লাহ এবং তার রাসূলই জানে। আমরা সেটা শুধুমাত্র কিতাবের মধ্যে, কোরআন ও হাদিসের মধ্যে আমরা পেয়ে থাকি, কিন্তু তার কোনো সীমা, তার কোনো বর্ণনা আমরা দিতে পারবো না। আমরা শুধু এতটুকুই বলতে পারি, আল্লাহ তাআলার যত দয়া আল্লাহ তাআলা করেছেন, সবচাইতে বেশি দয়া, সবচাইতে বেশি আল্লাহ তাআলার মোহাব্বত এবং সবচাইতে বড় নিয়ামত আল্লাহ তাআলা আল্লাহ তাআলার হাবিব আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। এবং আল্লাহ তাআলা যত নিয়ামতের কথা সবচেয়ে বেশি বর্ণনা করেছেন, আমার নবীকে বর্ণনা করেছেন। তো প্রিয় মাদানী দর্শকবৃন্দ, হযরত মুসা আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা তুর পাহাড়ে ডেকে নিয়ে গোপন আলাপ করেছিলেন, এই কারণে ওনাকে নজিউল্লাহ এটা বলা হয়। আর আমরা যদি দেখি, আল্লাহু আকবার, আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মেরাজ রজনীতে আল্লাহ তাআলা একেবারে আল্লাহ তাআলার কুরবাত আল্লাহ তাআলা দান করেছে। আর সেই যাকে লা মাকান বলা হয়, যে মাকানের কোনো নাম নেই, আল্লাহ তাআলা বেহতর জানে সেটা কোথায় ছিল। তো সেরকম জায়গায় যার কোনো নাম নেই, লা মাকান বলা হয়, তো সেই লা মাকানে আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে কত নিয়ামত দিয়েছেন, যেখানে সম্পর্কে সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। তো এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে কত যে ওহী করেছেন, কত গোপন আলাপ আল্লাহর হাবিবের সাথে আল্লাহ তাআলা করেছেন, আল্লাহ তাআলা বেহতর জানেন। কারণ কোরআন পাকে এটা তো আল্লাহ তাআলা ইরশাদ করেছেন না, আওহা ইলা আবদিহি মা আওহা, যার সারমর্ম হচ্ছে অতঃপর আল্লাহ তাআলা কোনো মাধ্যম ছাড়া আপন প্রিয় বান্দাকে যা ওহী করার ছিল তা ওহী করলেন। সুতরাং আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে কি কি ওহী করেছেন, কি কি নিয়ামত দিয়েছেন, আল্লাহ এবং তার রাসূলে বেহতর জানে। যিনি দিয়েছেন তিনি জানেন, যিনি পেয়েছেন তিনি জানেন। আমরা শুধু এতটুকুই জানি এ কোরআনে পাকের মাধ্যমে, হাদিসে পাকের মাধ্যমে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার হাবিবকে মোহাব্বত করে অসংখ্য নিয়ামত তারা দণ্ড করেছেন। তো আমরা স্পষ্টটা বলতে পারি, যেভাবে হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলার সাথে কালাম করার কারণে, গোপন আলাপ করার কারণে, আল্লাহ তাআলার সাথে কথোপকথন করার কারণে ওনাকে যেভাবে নাজিউল্লাহ বলা হয়, তাহলে আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম তো এর চেয়ে হাজারো গুণ বেশি, এর চেয়ে অনেক গুণ বেশি, যার বর্ণনা আল্লাহ এবং তার রসুলের বেহতর জানে। এত বেশি আল্লাহ তাআলার সাথে আমাদের রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম কালাম করেছেন, কথোপকথন করেছেন। তো এই জন্য আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের এক নাম হচ্ছে নাজিউল্লাহ। তো আমরা স্পষ্ট বুঝতে পারলাম আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের যে গুণবাচক নাম রয়েছে তার মধ্যে একটি নাম হচ্ছে নাজিউল্লাহ। প্রিয় আমাদের চ্যানেল দর্শকবৃন্দ, তো আল্লাহ তাআলার দয়া আজকে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের একটি সিফাতি নাম, গুণবাচক নাম নাজিউল্লাহ সম্পর্কে বিস্তারিত শ্রবণ করলাম। তো এভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামকে আল্লাহ তাআলা যে উত্তম আখলাক, যে উত্তম চরিত্র দান করেছেন, তার মধ্যে একটি আল্লাহ রসুলের উত্তম চরিত্র হচ্ছে সহনশীলতা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামকে অনেক সহনশীলতা আল্লাহ তাআলা দান করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের যে চারিত্রিক গুণ রয়েছে এর মধ্যে অন্যতম একটি গুণ হচ্ছে যে সহনশীলতা। আর এই কারণে আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের যে নাম মুবারক রয়েছে, গুণবাচক নাম, তার মধ্যে একটি নাম হচ্ছে হালিম, যার অর্থ হচ্ছে পরম সহনশীল। এই সহনশীলতা এটা আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের অন্যতম একটি চারিত্রিক গুণ। রসুল করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের মধ্যে যেই উন্নত চরিত্র ছিল, তো তার মধ্যে বলা হচ্ছে এই হালিম অর্থাৎ সহনশীলতা এটা অন্যতম। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের মধ্যে এটা প্রায় সময় বিদ্যমান দেখা যেত। আর এই কারণে আল্লাহ রসুলকে হালিম হিসেবেও বিভিন্ন জায়গায় বলা হয়েছে এবং এই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে হালিম বলা হয়। একটি রিওয়ায়াত এভাবে এসেছে, যে রিওয়ায়াতটা আব্দুর রহমান ইবনে আবজা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা হয়েছে যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মিন আহলামিন নাস। বলা হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানুষদের মধ্যে সর্বাধিক সহনশীল। আল্লাহ আল্লাহ, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটা আসলে গুণ, যে এই সহনশীলতা, সর্বাধিক সহনশীলতা এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ছিল। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সহনশীল ছিলেন, আরও বিভিন্ন রিওয়ায়াতে এভাবে এসেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সহনশীল ছিলেন, মানুষদের মধ্যে সর্বাধিক সহনশীল, এভাবে সর্বাধিক ধৈর্যশীল। আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্রোধকে অর্থাৎ রাগকে নিবারণ করতেন। তো এটা আল্লাহ রসুলের উত্তম গুণ, চারিত্রিক গুণ, যে রাগকে সংযম করা, আবার ধৈর্য ধারণ করা আর সহনশীলতা। তো এই উত্তম গুণগুলি আমাদের মধ্যে এগুলা অর্জন করা উচিত। আমরা ছোটোখাটো কিছু হলে বাস আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে যায়, আমরা অধৈর্য হয়ে যাই। কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিকে যদি আমরা তাকাই, তিনি কেমন ধৈর্যশীল ছিলেন, কেমন সহনশীল ছিলেন, এটার বর্ণনা ওনার জীবনী যখন আমরা পড়ি আমরা স্পষ্টভাবে এটা বুঝতে পাই যে কাফিররা বলেন ও মুসলিমরা, যে ও মুসলিমরা এভাবে যারা ইসলামের শত্রু ছিল তারা কত কষ্ট আমার নবীকে দিয়েছে, কিন্তু আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে তাদেরকে হিদায়াতের জন্যে, তাদের উপকারের জন্যে তাদেরকে বারবার দ্বীনের দাওয়াত দিয়ে অনেককে হিদায়াত দান করেছে। কিন্তু আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দ্বীনের দাওয়াত দিয়ে তাদেরকে হিদায়াতের রাস্তার প্রতি আহ্বান করে করে আল্লাহ তাআলার রাস্তায়, দ্বীনের রাস্তায় তাদেরকে নিয়ে এসেছেন। যাদের নসিব এ খারাপ ছিল তারা তো ঈমান আনে নাই। এছাড়া যারা আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ডাকে আহ্বান ডাকে আহ্বানে সাড়া দিয়েছেন তারা অবশ্যই আল্লাহ তাআলার দয়ার মধ্যে শামিল হয়ে গিয়েছেন। এবং যারা ঈমানের চোখে আমার রাসূলকে দেখেছেন আর ঈমানের অবস্থায় ইন্তেকাল করেছেন, আল্লাহু আকবার, তাদেরকে আল্লাহ তাআলা কেমন মর্যাদা দান করেছেন, কেমন সাহাবীদের মর্যাদা দান করেছেন। তারা আল্লাহ রাসূলের সাহাবী এবং তারা এত মর্যাদাবান, এত মর্যাদাবান পৃথিবীর মধ্যে আম্বিয়া ইকরামের পরে মর্যাদার ক্ষেত্রে যাদেরকে স্থান দেওয়া হয়েছে সমস্ত আম্বিয়া ইকরামের পরে আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে স্থান দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। সুতরাং দেখুন আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উত্তম আখলাকের মাধ্যমে কত মানুষ, কত আল্লাহ তাআলার বান্দারা হিদায়াত হয়েছে। তো আমরাও সেই আখলাককে আমরা নিজেদের মধ্যে অর্জন করার চেষ্টা করি, আর যে বদ আখলাক, মন্দ চরিত্র রয়েছে তা নিজ থেকে দূর করার চেষ্টা করি। যত উত্তম চরিত্রকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে উত্তম চরিত্র রয়েছে এর মধ্য থেকে নিজের মধ্যে যত আমরা এক একটি উত্তম চরিত্র চরিত্রকে আমরা অর্জন করতে পারবো, আমাদের এই চরিত্রকে সৌন্দর্য করতে পারবো, তত আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নৈকট্যতা আমরা অর্জন করতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে সিফতি নামগুলা, গুণবাচক নামগুলো আমরা শুনছি, এই গুণবাচক নামের যে গুণ, এক একটি গুণ যেগুলা চরিত্র যা উন্নত, যা উত্তম চরিত্রের মধ্যে সামিল করা হয়, এরকম আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে উত্তম চরিত্র রয়েছে সেই চরিত্র থেকে আল্লাহ তাআলা আমাদেরকেও তার অংশ, তার হিস্সা, অর্থাৎ উত্তম চরিত্র আমাদেরকে দান করুক এবং আমাদের চরিত্রকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি মোতাবেক করে দিক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আদায়ের উদ্দেশ্যেও অনেক চরিত্রকে আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার এবং আল্লাহ এবং তার রসুলের দয়া অর্জন করার সেই তৌফিক দান করুক। সাথে সাথে আল্লাহ রসুলের প্রতি যেরকম মোহাব্বত থাকা আমাদের জন্য দরকার, আমাদের অন্তরে, আমাদের প্রকাশ্যে অপ্রকাশ্যে যেভাবে আল্লাহ রসুলের প্রতি মোহাব্বত করা দরকার, সেই মোহাব্বত যেন আমরা অর্জন করতে পারি। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি সেরকম মোহাব্বত যেন আমরা করে আমাদের দুনিয়া এবং আখিরাতকে কল্যাণময় করতে পারি, সেই তৌফিক, সেই দয়া, সেই সুযোগ, সেই নিয়ামত আল্লাহ তাআলা আমাদের তকদিরের মধ্যে লিখে দিক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নেককার এবং মুখলিস বান্দা হিসেবে কবুল করুক। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
Yasin Ahmad Muhammad Maun Nabi sallallahu alaihi wasallam.